এসএসসি সমস্ত চাকরিহারা প্রার্থীদের কি নতুন করে পরীক্ষা দিতে হবে নাকি পুরনো ওএমআর এর পুনর্মূল্যায়ন করে যোগ্যদের চাকরি দেয়া হবে এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের নির্দেশ নিয়ে মামলাকারী আইএনজিবিদের পরস্পর বিরোধী দুটি ব্যাখ্যা উঠে আসছে মামলাকারী আইএনজিবিদের একটা অংশ বলছেন পঁচিশ হাজার সাতশো জনের চাকরি বাতিল বা হাজার ষোলো সালের এসএসসি পুরো প্যানেলি বাতিল করা নয় পুরনো ওএমআর গুলো বাতিল করে দেওয়া হয়েছে নতুন করে করতে হবে অর্থাৎ পরীক্ষা নেওয়া হবে নতুন করে ইন্টারভিউ হবে তার ভিত্তিতে প্যানেল হবে সেখান থেকে দেয়া হবে চাকরি কলকাতা হাইকোর্টের সোমবারের রায়ের ব্যাখ্যা করে আইনজীবীদের আরেকটা অংশ বলছেন পুরনো ওএমআর পুনর্মূল্যায়ন করেই নতুন করে নিয়োগ হবে

তারপরে ইন্টারভিউ হবে তারপর একাডেমিক স্কোরের ইভ্যালুয়েশন হবে তারপর পার্সোনালিটি টেস্ট হবে তারপর ফাইনাল প্যানেল এই যে পদ্ধতি এই পদ্ধতি মেনে করতে হবে কোন নতুন করে রিটেন এক্সামিনেশন পুরনো যে ওয়েমার সেটা উপর আর সিলেকশন হবে না অ্যাকর্ডিং টু দ্য অর্ডার নতুন সিলেকশন প্রসেস হবে ডুল মে

কারা অযোগ্য তাদের নাম দিয়ে আমাদের যোগ্য প্রার্থীদেরকে চাকরি বহাল রাখতে পারতো কমিশন চাইছে যোগ্য অযোগ্য মিলেমিশে একটা জগা করতে কমিশন তথ্য না দিয়ে বিশাল বড় অপরাধ করেছে সরকার পরিষদ কমিশন যতটা না চোরেদের হয়ে ব্যস্ত তার শতাংশ কিছু শতাংশ যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে আবেদন করেন এখন যেহেতু পুরো প্যানেল বাতিল করে দিয়েছে তাই তাদের তাই তারা তাদের মতন বাঁচাতে যায় কিন্তু আমাদের এখনো এখনো দৃঢ় বিশ্বাস এই পরিষদ স্টিল নাও অযোগ্য যারা চাকরি তাদের মাথার উপর ছাতাটা ধরে আছে যাদের থেকে সবার অভিযোগের আঙুল সেই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন বুধবার তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন তারই প্রস্তুতি চলছে মধ্যশিক্ষা পর্ষদের তথ্য বলছে হাইকোর্টের রায়ের পর এক ধাক্কায় রাজ্য সরকারি স্কুলগুলিতে প্রায় পনেরো শতাংশ শিক্ষক কমে গেছে গ্রুপ সি কর্মী পঁচিশ শতাংশ এবং গ্রুপ কর্মী কমে গেছে তিরিশ শতাংশ যখন স্কুলগুলো থেকে এক অর্ডারে পঁচিশ পার্সেন্ট গ্রুপ সি বাদ হয়ে যাচ্ছে তিরিশ পার্সেন্ট গ্রুপ ডি বাদ হয়ে যাচ্ছে স্কুল ব্যবস্থা পরিচালনা কি করে হবে কিভাবে চলবে বাচ্চারা অ্যাডমিশন নেবে এই এটা আমার কাছে খুব বড় একটা কনসার্নের জায়গা যদি মালজিবিদের অপর একটি অংশের ব্যাখ্যা অযোগ্যদের উপর আদালতে খাড়া নেবে এলেও যারা যোগ্য কলকাতা হাইকোর্টে সোমবারে যায় পর তাদের পুনর্বহাল হওয়ার সুযোগ থাকবে নতুন করে মেধা তালিকা প্রকাশের জন্য পুনর্মূল্যায়নের পদ্ধতিও বেঁধে দিয়েছে আদালত নাইসার ওই মার্কশিটে স্ক্যান করা নম্বরের সঙ্গে মিলিয়ে দেখা হবে এসএসসি নম্বর ওই মাসের নম্বরের সঙ্গে যোগ হবে একাডেমিক স্কোর এবং মৌখিক ইন্টারভিউয়ের নম্বর এরপর প্রকাশ হবে নতুন প্যানেল পরস্পর বিরোধী এই ব্যাখ্যা ঘিরে আপাতত ধন্দ থেকেই যাচ্ছে যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে এটা তোমার ভুল হয়েছে তুমি সংশোধন করো আমরা করে দিতাম ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে সবটা কি আমি করি আমি করি না কে সবটা কি আমি করি আমি করি এইভাবে দেখুন বন্ধুরা এইভাবে ভাবে মুখ্যমন্ত্রী দাই ঢের হতে চাইছে যার মূল চক্রের মাথা এই মত প্রত্যেকটা ছতে ছতে দুর্নীতি প্রত্যেকটা নিয়োগে শুধু এই এসএসসির বলে না পিএসসি থেকে শুরু করে তারপরে ফুডের যে আই এর পরীক্ষা হলো সেখানেও কোর্ট সিআইডিকে কে দায়িত্ব দিয়ে দিল এমন কোন পরীক্ষা পশ্চিমবঙ্গে হয়নি এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যেখানে দুর্নীতি নেই সবটাই দুর্নীতিযুক্ত যুক্ত আর এইভাবে আমাদের মুখ্যমন্ত্রী দায় ছেড়ে ফেলছে যে সবটা আমি করি না আমার দেখা সম্ভব নয় মানে এরকম ব্যাপার যে একজন খুন করলো সে বলবে হয়তো ছুরিটা বা বন্দুকটা আমার হাত চালিয়েছে আমি তো চালাইনি হাতের দোষ ঠিক এরকমই ব্যাপার ছি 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 লজ্জার এর চাইতে বেশি কিছু আমি আর বলছি না সকলে ভালো থাকবেন ধন্যবাদ সকলকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন